চ্যাপ্টার নম্বর 11, চ্যাপ্টারের নাম হচ্ছে কতগুলি বিশেষ প্রাণীর বাসস্থান এবং আচার আচরণ। অর্থাৎ চ্যাপ্টারের নাম থেকেই আমরা বুঝতে পারছি এখানে বিভিন্ন ধরনের প্রাণীদের কথা আলোচনা আছে এবং সেই প্রাণীদের যে আচরণ, প্রাণীগুলোর দেহর গঠন কেমন, সেই প্রাণীগুলো কেমনভাবে তার জীবনযাপন করে। আমাদের যেরকম একটা পরিবারে বাবা মা ভাই বোন কাকা পিসি মামা জ্যাঠা হ্যান ত্যান রকমের থাকে, ঠিক তেমনই এক একটা প্রাণীর মধ্যে ওই রকম কোনো না কোনো রিলেশন থাকে। সেটা রাজা রানীর রিলেশন হতে পারে, সেটা সৈনিক, তারপরে দাস দাসী, এরকম বিভিন্ন রকম থাকবে। তো এই অধ্যায়ের মধ্যে এইটা নিয়েই মূলত আলোচনা। প্রথমে অধ্যায়ের শুরুতেই বেশ কয়েকটা বিজ্ঞানীদের সম্পর্কে আমাদের আলোচনা আছে। সেই বিজ্ঞানীরা যে সমস্ত প্রাণীদেরকে পর্যবেক্ষণ করেছিলেন এবং সেই পর্যবেক্ষণের পরিপ্রেক্ষিতে যে সমস্ত জিনিসগুলো তারা তুলে ধরেছেন সেই প্রাণী সম্পর্কে বা কীটপতঙ্গ সম্পর্কে, সেই নিয়েই আমাদের প্রথম দু চার পাতা আলোচনা রয়েছে বইতে। আমরা প্রথমে ওই কঠিন পোর্শনটা করছি না, আমরা আজকের ক্লাসেই লাস্টে গিয়ে ওই জিনিসটাকেই শিখব। আমরা প্রথমে শুরুটা করছি পিঁপড়ে, উই পোকা এবং হাতি বা এই সমস্ত প্রাণীদের সম্পর্ক আলোচনা করছি। প্রথমেই যেটা আলোচনা করব সেটা পিঁপড়ে সম্পর্কে। পিঁপড়ে আমরা আশেপাশেই প্রতিনিয়ত দেখে থাকি। আমাদের আশেপাশে যে সমস্ত পিঁপড়েকে আমরা দেখি সেটা দুই রঙের, একটা কালো রঙের, একটা লাল রঙের। আমরা যদি পৃথিবীর সমস্ত পিঁপড়েকে এক জায়গায় করি এবং অন্য যত ধরনের প্রাণী আছে সেই সমস্ত প্রাণীকে যদি এক জায়গায় করি, তাহলে দেখতে পাবো সমস্ত প্রাণীর তুলনায় পিঁপড়ের পরিমাণ বেশি। অর্থাৎ আমরা যদি দাঁড়িপাল্লায় রাখি একপাশে সমস্ত অন্যান্য প্রাণীকে এবং একপাশে যদি শুধুমাত্র পিঁপড়েকে রেখে দিই, সমস্ত ধরনের পিঁপড়ে, তাদেরকে যদি একটা পাল্লার উপরে চাপাই, তাহলে এই পিঁপড়ের পাল্লাটা বেশি নিচের দিকে নেমে যাবে, অর্থাৎ বেশি পরিমাণে আছে পিঁপড়ে। তো এই সমস্ত পিঁপড়ে সম্পর্কে তো আমাদের আলোচনা করা সম্ভব না, কিন্তু মোটামুটি পিঁপড়েদের যে বৈশিষ্ট্যগুলো, পিঁপড়েরা কেমনভাবে থাকে সেই নিয়ে একটু আলোচনা আছে। প্রথমত আমরা যেটা বললাম যে আমরা আশেপাশে যে রঙের পিঁপড়েটা দেখি, একটা কালো রঙের একটা লাল রঙের, তো আমরা এই দুই রঙের পিঁপড়ের মধ্যে একটু পার্থক্য বুঝবো। লাল রঙের পিঁপড়েগুলো এরা বুদ্ধিমান হয় না, এরা একটু রাগী প্রকৃতির হয়, কিন্তু এদের বুদ্ধি কম হয়। এবং কালো রঙের যে পিঁপড়ে এদের রাগ কম হয় কিন্তু প্রচুর বুদ্ধিমান হয়। অপরদিকে এই কালো পিঁপড়েগুলো সেবক প্রকৃতির, কিন্তু লাল পিঁপড়েগুলো মনিব প্রকৃতির। লাল পিঁপড়ে এবং কালো পিঁপড়ে এই দুই দলের মধ্যে মাঝে মধ্যে মারপিট বেঁধে যায়। কখন মারপিট বাঁধে? যখন খাবারের জোগাড় করার যখন পরিস্থিতি আসে এবং খাবার যখন কম থাকে, সেই সিচুয়েশানে লাল পিঁপড়েরা, যেহেতু এদের একটু গায়ে শক্তি বেশি, এরা বেশি একটু উগ্র প্রকৃতির হয়, মারপিট করতে বেশি পছন্দ করে, তার জন্য এই লাল পিঁপড়েগুলো কালো পিঁপড়ের সাথে মারপিট করে এবং শেষ পর্যন্ত কালো পিঁপড়েকে মেরে ফেলে। কালো পিঁপড়েকে মেরে ফেলে তার যা খাবার জোগাড় করে রাখে কালো পিঁপড়েরা, সেই খাবারকেই লাল পিঁপড়েরা নিয়ে চলে যায়। এবং তার সাথে সাথে কালো পিঁপড়ের বাসায় যে ডিমগুলো থাকে, কালো পিঁপড়ের যে ডিমগুলো থাকে, সেই ডিমগুলোকে ওই লাল পিঁপড়েরা মুখে করে নিয়ে চলে যায় লাল পিঁপড়েদের বাসায়। নিয়ে গিয়ে তারা রেখে দেয় এবং ডিম ফুটে যখন কালো পিঁপড়ে বাচ্চা মানে কালো পিঁপড়ে বের হয়, তখন সেই কালো পিঁপড়েরা এই লাল পিঁপড়েদের জন্য সারা জীবন দাসের মতন কাটায়। সারা জীবন এই লাল পিঁপড়েদের কথা শুনেই তাদের চালাতে হয়। তো এই যেভাবে আমি গল্প আকারে বললাম, এই গল্প আকারেই তুমি মনে রাখো। এখান থেকে মূলত যদি প্রশ্ন কেমনভাবে আসতে পারে, এক নম্বর দিতে পারে যে লাল পিঁপড়ে ও কালো পিঁপড়ের মধ্যে পার্থক্য কী, এবং লাল পিঁপড়ে এবং বা এইটা দিতে পারে যে লাল পিঁপড়ের সম্পর্ক বা লাল পিঁপড়ে সম্পর্কে তুমি যা জানো লেখো, কালো পিঁপড়ে সম্পর্কে যা জানো লেখো, লাল পিঁপড়েরা কালো পিঁপড়েদের ডিমকে নিয়ে চলে যাচ্ছে, এই যে ঘটনা, এই সমস্ত বিষয় দিয়ে তোমাকে প্রশ্ন দেবে যা তুমি সহজেই পারবে। পিঁপড়ে সম্পর্কে আরও একটু জানতে হবে। এই পিঁপড়েকে আমরা সমাজবদ্ধ জীব বলি। পিঁপড়েকে আমরা সমাজবদ্ধ জীব বলি, কারণ পিঁপড়ের একটা সমাজে একটাই মাত্র রানী থাকে এবং তার থেকে সেই রানীর থেকে রানী যে বাচ্চা পারে সেই বাচ্চারাই পরবর্তীকালে সৈন্য, দাস এবং শ্রমিক হিসেবে এই রানীকে সেবা করে বা পিঁপড়ের যে পুরো কলোনিটা, সেই কলোনিকে বাঁচিয়ে রাখে। আমরা ডোরেমন কার্টুনে দেখেছি এই পিঁপড়ের কলোনি সম্পর্কে ডোরেমন নোবিতাকে জানায় এবং একটা পুরো একটা ইনফরমেশান দেয় এবং একটা এমন একটা গ্যাজেট দেয় যে গ্যাজেটের মাধ্যমে পিঁপড়েদের যে ছোট থেকে বড় হচ্ছে বা কীভাবে জীবনযাপন করছে সেই সম্পর্কে ডোরেমন কার্টুনের মধ্যে আলোচনা আছে। সেই আলোচনাটা ছোট্ট একটুখানি অংশ তোমাদেরকে দেখাই, দেখো।
यहाँ पर एक चींटी है।
क्या? अरे अरे हाँ, ये तो पंख वाली चींटी है।
पंख वाली?
इसके पंख है ना, तो ये चींटियों की रानी बन गई।
क्या कहा रानी? अरे इसके पंख तो गिर गए। डोरेमोन अब क्या होगा?
फिक्र मत करो, ये गिराए जिससे यहाँ एक कॉलोनी बन जाए।
मैं तो डर गया था।
लेकिन ये एक मुसीबत है, वो यहाँ कॉलोनी नहीं बना सकती नोबिता। अगर हम इसे यहीं पर रखें तो ये अंडे नहीं दे पाएंगी।
क्या? फिर तो ये बुरी बात है ना। चलो डोरेमोन इसे बाहर ले जाते हैं। यहाँ पर तो अंधेरा है।
हाँ, शायद वो मिट्टी के अंदर होगी। हम इंफ्रारेड लाइट ऑन कर देते हैं। वो देखो, उसने नई कॉलोनी बना ली।
দাসী, সৈন্য, শ্রমিক এরা প্রত্যেকেই কিন্তু যে রানী পিঁপড়ে তার মেয়ে, তার সন্তান। এবং এই যে দাসী, সৈন্য বা শ্রমিক, এই যে প্রত্যেকটা আলাদা আলাদা যে এদের ভাগ করা রয়েছে না, আমাদের যেরকম প্রত্যেকটা চাকরির এক একটা ডিপার্টমেন্ট থাকে, সেই ডিপার্টমেন্টের মধ্যে এক এক রকমের কাজ থাকে, ঠিক তেমনই পিঁপড়েদের মধ্যেও এই যে আলাদা আলাদা যে শ্রেণী করে দেওয়া রয়েছে, আলাদা আলাদা যে দায়িত্ব দেওয়া রয়েছে, যে তুমি এটা তোমার এটা সৈন্য বা তুমি শ্রমিক, এরকম বিভিন্ন ভাগ করা রয়েছে। তারা নিজেদের মতো, তারা নিজেরা দায়িত্ব সহকারে তারা নিজের কাজটা কমপ্লিট করে, নিজের কাজটা পূরণ করে।
তাই এই সমস্ত কারণের জন্য আমরা পিঁপড়েদেরকে সমাজবদ্ধ জীব বলি, পিঁপড়েকে সমাজবদ্ধ জীব বলি। পিঁপড়েদের মধ্যে চাষি পিঁপড়ে বলেও হয়, আমাদের যেরকম মানুষের চাষি হয় ঠিক তেমনই পিঁপড়েদের মধ্যে চাষি পিঁপড়ে হয়। এবার তারা যে চাষবাস করছে তা না, চাষি পিঁপড়েরা তাদের গর্তের মধ্যে কাটা পাতাকে নিয়ে গিয়ে, মানে ছেঁড়া পাতাকে নিয়ে গিয়ে তারা ওর মধ্যে যে পাতাটা পচে যাওয়ার পরে তার উপরে এক ধরনের সাদা রঙের ছত্রাক তৈরি হয় এবং ওই ছত্রাকটা এই চাষি পিঁপড়েরা খুব ভালো, মানে খুব তারা পছন্দ করে, তাদের একটা প্রিয় খাবার হলো এই ছত্রাকটা। এটাই শুধু জানার আছে যে যদি আমাদের প্রশ্ন করে যে চাষি পিঁপড়ে সম্পর্কে তুমি যা জানো তা লেখো, তাহলে এইটুকু বললেই হলো। এরপরে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে এই পিঁপড়েরা শীতকালে কিন্তু বেশি দেখা যায় না, কারণ তারা শীতের যে প্রকোপ, সেই শীতের প্রকোপ থেকে বাঁচার জন্য তারা সারা গরমের মধ্যে খেটে খুঁটে পরিশ্রম করে তারা খাবার তাদের গর্তের মধ্যে মজুত করে এবং সারা শীত ধরে তারা ওই গর্তের মধ্যে থাকা মজুত করা যে খাবার, সেই খাবারকে খেয়ে বেঁচে থাকে। এইটুকুই শুধু জানার, আর কিছু নেই। আর দুটো লাইন বলবো, সেটা কি, পিঁপড়ের পরিবারের মধ্যে রানীর সংখ্যা একটাই থাকে, তার বেশি মূলত হয় না। মানে পুরো একটা যে কলোনি দেখতে পাই, একটা দেখালো গর্ত আছে, সেই গর্তের মধ্যে যে পিঁপড়ে আছে সেই পিঁপড়ের মধ্যে একটাই মাত্র রানী থাকে, আর বাকি সব কিন্তু ওই শ্রমিক, সৈন্য, দাস দাসী, হ্যান ত্যান এগুলো থাকছে। এবং গরমের সময়, গরমের যে দেশ, গরমের দেশে পিঁপড়েরা যাযাবর হয়, মানে এই গরমের দেশে পিঁপড়েরা যাযাবর টাইপের পিঁপড়ে হয়, কারণ এরা প্রতিনিয়ত জায়গা স্থান পরিবর্তন করে, তাদের বাসস্থান প্রতিনিয়ত পরিবর্তন করে, তাই এদেরকে যাযাবর বলা হয়, যাযাবর পিঁপড়ে বলা হয়। ওকে, এবার আমাদের উই পোকা সম্পর্কে জানতে হবে। আমি কয়েকটা টপিক এখানটায় লিখেছি, এত কিছু মানে যেটা বলবো সেইভাবে তুমি এগোও তাহলে বুঝতে পারবে, এইভাবে যেন D2 copy করো না। হ্যাঁ, আমি ক্লাস শেষ হয়ে যাওয়ার পরে আমি এই ক্লাসের যা নোটস, সেই নোটসটা আমি টেলিগ্রাম যে চ্যানেলটা আছে সেই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। এই ক্লাসের ডেসক্রিপশানে দেখো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, তুমি ওখান থেকে গিয়ে দেখে নিতে পারবে। ওকে, যাই হোক, যেটা বলছিলাম উই পোকা সম্পর্কে। উই পোকাও আমাদের যেরকম পিঁপড়ে সমাজবদ্ধ জীব, ঠিক তেমনই আমাদের উই পোকারাও সমাজবদ্ধ জীব, সমাজবদ্ধ জীব, এটুকু তো বোঝা গেল। পিঁপড়েদের যেরকম রানী আছে, তার সেনা মানে তার যে সমস্ত দাস দাসী সৈন্য শ্রমিক আছে, ঠিক তেমনই উই পোকাদেরও এদের সমাজে রানী, দাস দাসী, সৈন্য ও শ্রমিক থাকে। রানীর যে ছেলে ও মেয়ে হয় না, ছেলে মেয়ে আলাদা আলাদা যারা হচ্ছে, সেই রানীর ছেলে মেয়েরা দাস দাসী, অর্থাৎ ছেলে হলে সে দাস আর মেয়ে হলে দাসী, অর্থাৎ দাস দাসী হতে পারে এবং তার সাথে সাথে সৈন্য যদি তাদের ইচ্ছা হয় যে আমি সৈন্য হব, তাও হতে পারে এবং শ্রমিকও হতে পারে, শ্রমিকও হতে পারে। ঠিক আছে, উই পোকাদের একটু নিজের মতন ভাবে চলতে পারছে এখানে। উই পোকাদের যে রানী হয় না, সেই রানীর দেহ বেজায় মোটা হয়, তার পেটটা হেভি মোটা হয় এবং সেই পেটের মধ্যে মূলত পুরো পেটটার মধ্যেই মূলত ডিমে ভরা থাকে, পুরো পেটের মধ্যে ডিমে ভরা থাকে। পোকার যে রানী, সেই রানীর দাহ্যিক বৈশিষ্ট্য অর্থাৎ দেহের যে বৈশিষ্ট্য, সেই দেহের বৈশিষ্ট্য হলো এটা।
এবং এরপরে যেটা জানতে হবে, এই উইপোকাদের গায়ে কোনো শক্ত আবরণ থাকে না, কোনো শক্ত আবরণ থাকে না। মানে একটা আমরা যদি কোনো একটা শামুককে দেখি বা একটা কচ্ছপকে দেখি বা মাছের গায়ে যেরকম আঁশ থাকে, তো এইরকম কোনো শক্ত জাতীয় জিনিস কিছু থাকে না, অর্থাৎ কাইটিন থাকে না। কি থাকে না? কাইটিন, কাইটিন, কাইটিন থাকে না, কাইটিন নির্মিত হয় না, কাইটিন থাকে না। কাদের গায়ে? উইপোকাদের উপরে, উইপোকাদের গায়ের উপরে কাইটিন নির্মিত হয় না। তার জন্য এরা যদি, এই উইপোকারা যদি একটু বেশি সময় ধরে রোদ্দুরে থাকে বা রোদের তাপ পায়, তাহলে এদের শরীরটা বা শরীর দিয়ে জল বেরোতে শুরু করে। এবার জলের অভাবে, যত বেশি জল বেরোবে তত জলের অভাবে এরা আলটিমেটলি মারা যায়। যে কারণে এদেরকে আমরা বাইরে বেশি দেখতে পাই না, এরা মূলত ঢিপি করে বসবাস করে। তার জন্য এরা মূলত বেশিরভাগ সময় মাটির ভেতরেই বসবাস করতে বা মাটির ভেতরে থাকতে পছন্দ করে, অর্থাৎ ঢিপির ভেতরে মূলত থাকতে পছন্দ করে। যদি বাই চান্স তার কোনো প্রয়োজন পড়ে, যদি এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার প্রয়োজন পড়ে, তাহলে তারা সুড়ঙ্গ তৈরি করে। দেখবেন কাঠের উপর দিয়ে মূলত উইপোকা যখন ধরে আমরা দেখি, তার উপরে কিন্তু উইপোকা একটা সুড়ঙ্গ টাইপের করে মাটি দিয়ে, তো ওর মধ্যে মধ্যে দিয়ে যায়। কারণ কি? কারণ ওদের ত্বকটা বা ওদের উপরের যে খোলস, ওর কোনো কাইটিন নির্মিত হয় না, যে কারণে ওদের ত্বকটা রোদ্দুরের যাতে তাপে না আসে বা রোদ্দুরের সংস্পর্শে যাতে না আসে, তার জন্য ওরা সুড়ঙ্গ তৈরি করে যাচ্ছে। ওকে, এছাড়া আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে এই উইপোকারা খায় কি? উইপোকারা মূলত কাঠ খায়, কাঠকে খেয়ে বেঁচে থাকে। এবার কাঠ খেলে আমরা কিন্তু মানুষ কিন্তু কাঠ খেয়ে হজম করতে পারি না, আমরা কিন্তু মানুষরা কাঠ খেয়ে হজম করার ক্ষমতা নেই। তাহলে আমরা কিন্তু ওই কাঁচা কাঁচা কাঠ খাওয়া শুরু করে দিতাম, বাড়িতে যে টেবিল চেয়ার তৈরি হচ্ছে সেই কাঠই খাওয়া শুরু করে দিতাম কেটে কুটে, কিন্তু আমরা তো তা করছি না। কারণ কি? কারণ ওই কাঠে থাকে সেলুলোজ, সেলুলোজ নামক শর্করা। সেই শর্করাকে অর্থাৎ সেলুলোজকে ভাঙার মতন ক্ষমতা আমাদের শরীরে নেই। কিন্তু উইপোকার শরীরে বা পেটের মধ্যে একটা বিশেষ ধরনের জীবাণু থাকে, সেই জীবাণুর নাম হচ্ছে ট্রাইকোনিম্ফা। এই ট্রাইকোনিম্ফা নামক যে জীবাণু, এই জীবাণু সেলুলোজকে ভাঙতে বা হজম করতে সাহায্য করে। যে কারণে উইপোকা যদি কোনো কাঠ জাতীয় জিনিসকে খেয়েও নেয়, তাই এরা সহজেই হজম করতে পারে, এরা সহজে হজম করতে পারে। এবার শুধু কি এরা কাঠ খায়? না, গাছ দিয়ে যা যা তৈরি, যদি একটা বই খাতা, সেই বই খাতাও কিন্তু গাছ থেকে তৈরি হচ্ছে, তার মানে ওই খাতা বা বইয়ের মধ্যে সেলুলোজ থাকে। এবার তার মানে ওই বইটা বা খাতাটাকে সে হজম করতে পারছে, তার জন্য খেয়ে নিচ্ছে, তার জন্য খেয়ে নিচ্ছে। মূলত আমরা বাড়ির আসবাবপত্রে যে সমস্ত জিনিসগুলো দেখি সেগুলোও কিন্তু উইপোকা খায়, অর্থাৎ কাঠের টেবিল চেয়ার এই ধরনের জিনিস, এগুলোকেও কিন্তু খেয়ে নিচ্ছে উইপোকা। তার মানে আমরা সহজেই বুঝতে পারছি উইপোকা কিন্তু কাঠকে হজম করতে পারছে। কি কারণে হজম করতে পারছে? এই যে জীবাণুটা থাকে ট্রাইকোনিম্ফা, এই যে ট্রাইকোনিম্ফা নামক জীবাণু, এই জীবাণুটাই আমাদের মূলত ওই উইপোকাদের হজমে সাহায্য করছে। এবং উইপোকাদের যে গর্ত, সেই গর্তের মধ্যে একটা বিশেষ মানে কি বলবো, বিশেষ একটা গুণ আছে, বিশেষত্ব আছে। কি আছে? উইপোকাদের যে ঢিবি বা ওদের গর্ত, সেই গর্তের মধ্যে বা ঢিপির মধ্যে তাপমাত্রা ও জলীয় বাষ্পের যে পরিমাণ সেটা যেন খুব কম না হয়ে যায়, আবার খুব যেন বেশি না হয়ে যায়, এই যে ব্যাপারটা সেটা ওরা কোনোভাবে ঠিকঠাক রাখতে পারে, অর্থাৎ মেনটেন করতে পারে। তো এটা একটা উইপোকাদের বৈশিষ্ট্য বলতে পারি আমরা, ঢিপির বৈশিষ্ট্য বা উইপোকাদের ঘরের বৈশিষ্ট্য, বিশেষত্ব। ওকে, উইপোকা সম্পর্কে এটুকুই জানলে আমাদের হয়ে যাচ্ছে, উইপোকা সম্পর্কে আর জানা লাগবে না। এরপরে আমরা যেটা জানবো সেটা হচ্ছে মৌমাছি। মৌমাছি একটা খুবই গুরুত্বপূর্ণ, আমরা প্রচুর দেখি, উইপোকা সম্পর্কেও জানি, উইপোকাও দেখেছি, এবং এর সাথে সাথে আমরা যেটা প্রথমটা পড়লাম পিঁপড়ে, সে পিঁপড়ে তো আমরা প্রতিদিনই দেখি। যাই হোক, এরপরে যেটা আছে সেটা হচ্ছে মৌমাছি, সেই মৌমাছি সম্পর্কে জানবো। এবার আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে মৌমাছি সম্পর্কে। মৌমাছি সম্পর্কে যদি আমরা প্রথমে জানি, মৌমাছি কথাটার মধ্যে দেখো মৌ কথাটা আছে এবং মাছি কথাটা আছে। তার মানে এটা যে মাছি মানে আমরা অনেকেই মনে করতে পারি মৌমাছি মানেই মাছি, কথাটা কিন্তু ভুল। মাছি আলাদা জিনিস, মৌমাছি আলাদা জিনিস। এই মৌমাছি, এই পতঙ্গটার নাম কেন মৌমাছি হলো সেটাও বলবো। প্রথমত যেটা বলবো সেটা হচ্ছে ফুলের মধ্যে এক ধরনের মিষ্টি রস থাকে, যে মিষ্টি রসকে বলা হয় নেকটার বা মকরন্দ। নেকটার বা মকরন্দ। এই নেকটার বা মকরন্দ জিনিসটাকে এই পার্টিকুলার পতঙ্গ অর্থাৎ এই মৌমাছিরা ফুল থেকে সংগ্রহ করে নিয়ে যায়, নিয়ে গিয়ে তারা যে যে জায়গায় বসবাস করে, যে মৌচাক যেখানে বাস করে, মৌমাছিরা যেখানে বাস করে সেটাকে তো আমরা জানি যে মৌচাক বলে। তো সেই মৌচাকের মধ্যে তারা মধু হিসেবে তারা সেখানে সংগ্রহ করে, তারা মধু হিসেবে তারা সংগ্রহ করে। এই মধুকে বলা হয় মৌ, মধুকে বলা হয় মৌ। তার জন্য যেহেতু এই পতঙ্গগুলো মৌ তৈরি করে অর্থাৎ মধু তৈরি করে, তাই এদেরকে মৌমাছি বলা হয়। এই মৌমাছিরা থাকে কোথায়? বলা হলো যে চাকের মধ্যে থাকে। কিসের মধ্যে থাকে? মৌচাকের মধ্যে। কিসের মধ্যে থাকে? মৌচাকের মধ্যে। মৌচাক মূলত তৈরি হয় এই মৌমাছিদের ঘামের মতন জিনিস যেটা মোম। আমরা যেরকম মানুষরা ঘামি, ঠিক তেমনই মৌমাছিরা তাদের শরীর থেকে ঘামের মতন তৈরি হয় মোম। সেই মোম থেকে তৈরি করে মৌচাক। মৌমাছিরা সেই মোম থেকে তৈরি করে মৌচাক। এবং মৌচাকের মধ্যে অসংখ্য কুঠুরি থাকে। কুঠুরি থাকে কেমন? এইরকম এইরকম সাইজের, এইরকম এরকম টাইপের, এইরকম এরকম শেপের কুঠুরি থাকে, মানে ছোট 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 ঘর কোয়ালিটি থাকে, ছোট ছোট ঘর কোয়ালিটি থাকে। এই কুঠুরির মধ্যে গিয়ে মধুগুলো সংগ্রহ করে এবং এছাড়াও এর মধ্যে মৌমাছির ডিমগুলো থাকে। মৌমাছিরা মূলত তিন ধরনের হয়, একটা হচ্ছে পুরুষ মৌমাছি, একটা রানী মৌমাছি আর একটা শ্রমিক মৌমাছি। পুরুষ মৌমাছির সংখ্যা খুব কম। রানী মৌমাছি একটা পুরো কলোনিতে, একটা পুরো চাক, একটা পুরো মৌচাকের মধ্যে একজনই থাকে, একটাই হচ্ছে রানী থাকে মূলত।
আর বেশিরভাগটা শ্রমিক মৌমাছি থাকে। এই শ্রমিক মৌমাছিরা, কি বললাম, এই শ্রমিক মৌমাছিদের প্রচুর দায়িত্ব থাকে। তার মধ্যে একটা প্রধান দায়িত্ব হলো এই শ্রমিক মৌমাছিরা ফুলের যে মকরন্দ বা নেকটার, সেই নেকটারকে সংগ্রহ করে থাকে। এই নেকটারকে সংগ্রহ করে নিয়ে তারা মৌরূপে অর্থাৎ মধুরূপে তারা চাকের মধ্যে বসায়। যখন এই শ্রমিক মৌমাছিরা কোনো ফুলের মধ্যে গিয়ে বসে, তখন ফুলের, আমরা একটু দেখে নিই, এই যে ফুলের ছবি এঁকেছি, মোটেও ভালো না, বোঝার সুবিধার জন্য যতটুকু আঁকা সেটা বোঝো। ফুলের মধ্যে দু ধরনের জিনিস থাকে, একটা ছেলে যেরকম হয় একটা মেয়ে সেরকম হয়। মানে আমাদের মানুষের মধ্যে কী হয়, ছেলে এবং মেয়ে আলাদা হয়। তো ফুলের মধ্যেও ছেলের যে বৈশিষ্ট্য, অর্থাৎ একটা ছেলের যেরকম আলাদা বৈশিষ্ট্য হয়, একটা মেয়ের যেরকম আলাদা বৈশিষ্ট্য হয়, ঠিক আছে, ঠিক তেমনই ফুলের ক্ষেত্রে কিছু কিছু ফুলের মধ্যে, একটা ফুলের মধ্যে, একটা গোটা ফুলের মধ্যেই ছেলে এবং মেয়ে একসাথে থাকে, আবার কিছু কিছু ফুলের মধ্যে ছেলে আলাদা হয়, মেয়ে আলাদা হয়। তো ধরে নিচ্ছি এমন একটা ফুল আছে যে ফুলের মধ্যে ছেলে এবং মেয়ে একসাথে আছে। তো ছেলে কোনটা মেয়ে কোনটা, এই যে মাঝখানে এই যে ছবিটা দেখতে পাচ্ছ, এখানে মাঝখানে একটা ফাঁকা অংশ আছে, উপরটা এরকম খোলা, ওটাকে ওইটা হচ্ছে মেয়ের একটা মানে একটা পোর্শন। তো ওই জিনিসটাকে বলা হচ্ছে গর্ভমুণ্ড। এবং এই যে সরু মতন পাতার মতো একটা কাঠির মতন বেরিয়ে এসছে, ওর মাথায় যে ট্যাবলেট কোয়ালিটি করে না, ওর মধ্যে এক ধরনের রেণু থাকে, যে রেণুকে পরাগ রেণু বলা হয়। তো একটা মৌমাছি যখন কোনো ফুলের মধ্যে বসে, তখন এই পরাগ রেণুগুলো সেই মৌমাছির পায়ে বেঁধে যায় বা আটকে যায়। এবং ওই সেম জাতের কোনো একটা ফুলের মধ্যে অন্য একটা ফুলের মধ্যে যখন ওই মৌমাছিটা গিয়ে বসে, বা ওই ফুলের মধ্যে পার্টিকুলার ওই ফুলের মধ্যেই যখন গিয়ে বসে, তখন ওই মৌমাছিটার পায়ে লেগে থাকা পরাগ রেণুগুলো গর্ভমুণ্ড, এই যে মাঝখানে যে ফাঁকা অংশ, এই গর্ভমুণ্ডের মধ্যে পড়ে, পতিত হয়। গর্ভমুণ্ডের মধ্যে পড়লে এই পরাগরেণুটা এই গর্ভমুণ্ডে পড়ার ঘটনাকে পরাগ মিলন বলে। আর এই পরাগ মিলন যদি সম্পন্ন হয় তাহলে এই ফুলটা আস্তে আস্তে বীজে পরিণত বা ফলে পরিণত হয়। অর্থাৎ আমরা আজ পর্যন্ত যে কটা ফল খেয়েছি সেই প্রত্যেকটা ফলের কিন্তু ফুল হয়, অর্থাৎ ওই ফুলের মধ্যে পরাগ মিলন ঘটছে, তারপরেই সেই ফুলটা থেকে ফল তৈরি হচ্ছে। ওকে, তা এই ফুল থেকে ফল তৈরি হয় পতঙ্গ দ্বারাও হতে পারে, সেটা জলের দ্বারাও বাহিত হয়ে হতে পারে, বাতাসের দ্বারা বাহিত হয়ে হতে পারে, আলাদা আলাদা বিভিন্নভাবে হতে পারে। কিন্তু আমাদের সিলেবাস অনুযায়ী অর্থাৎ মৌমাছির মধ্যে এই পোর্শনের মধ্যে যেটা পড়ছি সেটা হচ্ছে মৌমাছিদের পায়ে এই পরাগরেণু আটকে গিয়ে তারা ওই গর্ভমুণ্ডের মধ্যে পতিত হচ্ছে এবং পরাগ মিলন সম্পন্ন হচ্ছে। অর্থাৎ তোমাদের এই এত কিছু বললাম, এখান থেকে মূলত পরাগ মিলনটা কিভাবে হচ্ছে সেইটুকুই শুধু জানানোর জন্য, আর কিছুই না। এছাড়া মৌমাছিদের সম্পর্কে আর যেটা জানতে হবে সেটা হচ্ছে, আমি ইতিমধ্যেই বলেছি যে মৌমাছি তিন ধরনের হয়, রানী মৌমাছি, পুরুষ মৌমাছি এবং শ্রমিক মৌমাছি। এই শ্রমিক মৌমাছি বললাম যে এরা প্রচুর পরিমাণে খাটে। এরা কি কি কাজ করে? এই শ্রমিক মৌমাছিরা একটা মৌচাক তৈরি করে, তাছাড়া সেই মৌচাকের রক্ষণাবেক্ষণ করে এবং সেই মৌচাকের মধ্যে থাকা যে মৌমাছিগুলো তাদেরকে রক্ষা করে এই শ্রমিক মৌমাছি। রানীকে তারা দেখভাল করে, রানীর খেয়াল রাখে, মানে রানী মৌমাছির আর কি খেয়াল রাখে। তাছাড়া বাচ্চাদের মানে নতুন যে সন্তান তৈরি হচ্ছে, নতুন সন্তান মৌমাছি তৈরি হচ্ছে, সেগুলোকেও তারা পালন করে, তারা লালন পালন করে এবং তারা মকরন্দ বা নেকটার সংগ্রহ করে এনে মৌ বা মধু তৈরি করছে। অর্থাৎ সমস্ত ধরনের দায়িত্ব এই শ্রমিক মৌমাছিদের থাকে। এই মৌমাছিদের সামাজিক জীব বলা হয়। এই মৌমাছিদের সামাজিক জীব বলা হয়। একটা শ্রমিক মৌমাছি যখন বোঝে যে তার মৌচাকে বা তার দলের মধ্যে বা তার নিজের ওপরে কোনো একটা শত্রু হামলা করছে, তখন কি করে, ওই শত্রুর উপর তারা হুল ফুটিয়ে দেয়। তো একটা মৌমাছির পেছনে হুলটা থাকে, হ্যাঁ, পেছনের এই পেটটা, এই পেট, ধরো এটা পেট, এটা পেট, এই পেটের মধ্যে পেছন দিক থেকে একটা হুল অংশ বাইরে বেরিয়ে থাকে, একটা হুল অংশ বাইরে বেরিয়ে থাকে, যে অংশটাকে আমাদের কোনো, যখন মৌমাছি বিপদ বোঝে বা কোনো একটা শত্রু আসছে এরকম বোঝে, তখন এই হুলটা ফুটিয়ে দেয়। হুলটা ফুটিয়ে দিলে যেহেতু এই পেটের সাথে এই হুলটা অংশটা জুড়ে আছে, তাই এই হুলটা যখন ফুটিয়ে দেয় কোনো একটা মানুষ হোক বা যার হোক প্রাণীর মধ্যে, তখন এই হুলটা ছিঁড়ে বেরিয়ে আসে, পেট থেকে ছিঁড়ে বেরিয়ে আসে, ফলে তখন শ্রমিক মৌমাছিটার মৃত্যু হয়। তার মানে একটা শ্রমিক মৌমাছি যখন তোমাকে যদি কামড়ায়, কোনো একটা মৌমাছি যদি তোমাকে কামড়ায়, তার মানে সেই মৌমাছিটা তোমাকে কামড়ানোর জন্য সেই মৌমাছিটা নিজেও মরছে, নিজেও মরছে। মৌমাছিদের সম্পর্কে এইটুকু ইনফরমেশন আছে, আর কিছু জানা লাগবে না। এছাড়া আমাদের এইবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে ওই বিভিন্ন ধরনের বিজ্ঞানীদের সম্পর্কে। এবার যেটা জানতে হবে সেটা হচ্ছে আচরণ বিজ্ঞান এবং আচরণ বিজ্ঞানী। এই যে পোর্শনটার মধ্যে জানতে হবে বিভিন্ন বিজ্ঞানীদের নাম এবং বিজ্ঞানীদের তৈরি করা প্রাণীদের উপরে যে এক্সপেরিমেন্টগুলো বা তার লক্ষ্য করা যে খুঁটিনাটি পরীক্ষা নিরীক্ষা, সেগুলো সম্পর্কে জানতে হবে। তো প্রথমেই যেটা জানতে হবে আচরণ বিজ্ঞান কি। আমাদের যেহেতু হেডিংয়েই নাম আছে আচরণ বিজ্ঞান এবং আচরণ বিজ্ঞানী, তার মানে আচরণ বিজ্ঞান কি সেটা জানতে হবে। আচরণ বিজ্ঞান হচ্ছে বিজ্ঞানের যে শাখায় জীবজন্তু ও কীটপতঙ্গদেরকে পর্যবেক্ষণ করে সেই বিষয়ে খুঁটিনাটি, সেই বিষয়ে গবেষণা ও পঠন পাঠন করার ঘটনাকে, সেই বিষয়ে পঠন পাঠন ও গবেষণা করার ঘটনাকে বলা হচ্ছে আচরণ বিজ্ঞান। এবং যে সমস্ত বিজ্ঞানীরা এই যে আচরণ বিজ্ঞান নিয়ে গবেষণা করেন তাদেরকে আচরণ বিজ্ঞানী বলা হয়। অর্থাৎ বিজ্ঞানীদের আচরণ বিজ্ঞানী বলা হয়। আর যা এই সমস্ত বিষয় নিয়ে চর্চা করে যে সমস্ত আমরা পড়াশোনা করছি বা গবেষণা করা হয় তাকে আচরণ বিজ্ঞান বলা হয়, যে বিজ্ঞানের মাধ্যমে করা হচ্ছে। আশা করা যায় বোঝা গেছে।
এইবার কয়েকজন বিজ্ঞানী এবং তাদের প্রাণীদের উপর গবেষণাগুলি উল্লেখ করা হলো। এখানে আমরা 8টা পয়েন্ট করে নিয়েছি, 1 2 3 4 করে 8টা পয়েন্ট করে নিয়েছি। চার্লস ডারউইনের কথা আমাদের এখানে জানতে হবে। চার্লস ডারউইনের কথা আমাদের জানতে হবে। আধুনিক সময়ে বিজ্ঞানীদের মধ্যে যে সমস্ত বিজ্ঞানীরা এই প্রাণীদের বা পতঙ্গদের সম্পর্কে খুঁটিনাটি পরীক্ষা নিরীক্ষা করছে, খুঁটে খুঁটে যে সমস্ত পরীক্ষা নিরীক্ষা করছেন, তাদের মধ্যে একজন ইংল্যান্ডের একজন হলেন এই চার্লস ডারউইন। চার্লস ডারউইন তিনি জাহাজে করে ঘোরার সময় বিভিন্ন জায়গার প্রাণীদের এবং পতঙ্গের জীবেদের ওপর পর্যবেক্ষণ করে তিনি জানতে পারেন এবং একটা বই লেখেন, যেখানে তিনি এক ধরনের প্রজাতি থেকে নতুন ধরনের প্রজাতি তৈরি হওয়ার যে ঘটনাটা, সেই সমস্ত বিষয় নিয়ে তিনি একটা বই লেখেন এবং সেই জিনিসগুলোই, সেই লেখাগুলো নিয়েই এখন বর্তমান সময়ে পড়াশোনা চলছে। সেই সমস্ত ইনফরমেশন নিয়ে এখন বর্তমানে পড়াশোনা চলছে। তো চার্লস ডারউইনের এইটুকুই বক্তব্য আমাদের জানলে হয়ে যাচ্ছে। তারপরে ফ্যাবা সম্পর্কে একটু জানতে হবে। আধুনিককালে যে সমস্ত বিজ্ঞানীরা এই কীটপতঙ্গ বা জীবদের সম্পর্কে গবেষণা করছে, তার মধ্যে একজন হলেন এই ফ্যাবা। তিনি পেশায় ছিলেন একজন শিক্ষক এবং তিনি তার আশেপাশে, তার বাড়ির আশেপাশে বা পরিবেশের আশেপাশে যে সমস্ত জায়গাগুলো ছিল সেই সমস্ত জায়গার পতঙ্গদেরকে ভালো করে পর্যবেক্ষণ করে তিনি একটা বড় ধরনের একটা লেখা লেখেন, যে লেখার মধ্যে দিয়ে সেই পতঙ্গ সম্পর্কে অনেক ইনফরমেশান জানা যায়। তাই তার ওই লেখাকে পোকামাকড়দের মহাকাব্য বলা হয়। তিনি বিশেষভাবে শুঁয়োপোকাদের উপর নজর রাখেন এবং তিনি শুঁয়োপোকাদের একটা বোকামি দেখেন যে কি তারা একটা শুঁয়োপোকা পরপর লাইন দিয়ে প্রথম শুঁয়োপোকাকেই ফলো করতে করতে চলে। অর্থাৎ এখানে দেখালো একটা শুঁয়োপোকা আছে, এই শুঁয়োপোকা এটা ফার্স্টে দেখালো আছে, এই শুঁয়োপোকা যেদিকে যায় তার পরের যে শুঁয়োপোকা আছে, পরের যতগুলো শুঁয়োপোকা থাকবে সব ওই সেম পথে চলতে থাকে। এই জিনিসটাকে পর্যবেক্ষণ করার জন্য তিনি একটা বালতি নেন, বালতির যে ওপর, সেই ওপরে এই শুঁয়োপোকাগুলোকে লাইন দিয়ে সাজিয়ে দেয় এবং প্রথম শুঁয়োপোকা যেভাবে গোল গোল করে ঘুরছে, পরের যে শুঁয়োপোকাগুলো সেইভাবে গোল গোল করে ঘুরছে। যত সময় না পর্যন্ত সে ক্লান্ত হয়ে পড়ে না যাচ্ছে তত সময় এই শুঁয়োপোকাগুলো ঘুরতেই থাকে। তো ফ্যাবাই প্রথম এই শুঁয়োপোকাদের যে বোকামিটা, এই বোকামিটা এটা লক্ষ্য করেন। এরপরে নিকো টিনবার্জেন এর সম্পর্কে জানতে হবে। টিনবার্জেন হেরিঙ্গাল নামক এক ধরনের পাখির বোকামির উপরে লক্ষ্য রাখেন বা পরীক্ষা করেন যে কি এই হেরিঙ্গাল পাখিরা মাটিতে ডিম পাড়ে এবং সেখানেই তা দেয়। তো বাবা পাখি এবং মা পাখি কোনো না কোনো পাখি যখন দেখালো কোনো খাবারের সন্ধানের জন্য পাখিটা উড়ে চলে যায়, তখন বিজ্ঞানী টিনবার্জেন একটা চকচকে একটা নকল ডিম একটা আসল ডিমটার পাশে রেখে দেন এবং এই হেরিঙ্গাল পাখির যখন ফিরে আসে খাবার সংগ্রহ করে, তখন এসে দেখ ওই যে চকচকে যে ডিমটা রেখে দেয়, যেটা নকল ডিম, সেই ডিমের উপরে বসে তা দিতে শুরু করে। তো এর থেকে বোঝা যায় যে হেরিঙ্গাল পাখি চকচকে জিনিসটাকে পছন্দ করে আর তার উপরে তা দিচ্ছে, এটাই একটা এই পাখির বোকামি। তো নিকো টিনবার্জেন তিনি এই জিনিসটাই প্রথম লক্ষ্য করেন। তিনি দেখেন যে কোনো হাঁসের বাচ্চা যখন প্রথম ডিম ফুটে বাচ্চাটা বের হচ্ছে, তখন সেই অবস্থায় ডিম ফুটে বেরোনোর সাথে সাথে প্রথম সে যাকে দেখে তাকেই ওই হাঁসের বাচ্চাটা তাকে মা ভাবতে শুরু করে এবং ছেলেবেলাটা পুরোই তার পেছন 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 চলতে চলতে কাটায়। এছাড়া যদি ডিম ফুটে বাচ্চা বেরোনোর সাথে সাথে হাঁসের ঠোঁট যেরকম হলুদ রঙের হয়, ঠিক তেমনই যদি কোনো হলুদ রঙের কাঠকে ওই বাচ্চার সামনে এনে দেখানো হয়, তাহলেও ওই বাচ্চাটা মনে করে যে সেই তার মা। এটাই হাঁসের বোকামি। এটাই প্রথম লোরেঞ্জ প্রথম পরীক্ষা করেন। এরপরে যেটা জানতে হবে সেটা হচ্ছে কার্ল ফন ফ্রিস এর মৌমাছির নাচের ভাষা। মৌমাছি কোনো খাবারের সন্ধান পেলে, কোনো মিষ্টি জাতীয় ফুলের সন্ধান হোক বা খাবারের সন্ধান পেলে, মৌমাছি তার অন্যান্য শ্রমিক মৌমাছিদেরকে সন্ধান দেওয়ার জন্য বা জানানোর জন্য কোন দিকে সেই মিষ্টির সন্ধানটা আছে, মিষ্টির রসের সন্ধানটা আছে, সমস্ত দিক এবং কত দূরে আছে কি না আছে সমস্ত ইনফরমেশন এক নির্দিষ্ট একটা ভঙ্গিতে নেচে মৌচাকের কাছে গিয়ে নেচে বিশেষ ভঙ্গিতে তার অন্যান্য মৌমাছিদেরকে জানায়। তো এটা থেকেও একটা মৌমাছির যে ভাষা, নাচের ভাষা, সেটা প্রথম লক্ষ্য করেন কার্ল ফন ফ্রিস। এরপরে যেটা জানতে হবে সেটা হচ্ছে জেন গুডাল। এই জেন গুডাল একজন মহিলা, ইনি শিম্পাঞ্জিদের ওপর দীর্ঘদিন ধরে আফ্রিকার জঙ্গলে গিয়ে পর্যবেক্ষণ করেন। তিনি লক্ষ্য করেন যে শিম্পাঞ্জিরা মানুষের মতোই যখন উই পোকার ঢিবির মধ্যে কাঠি ঢুকিয়ে তারা খাবারকে মানে উই পোকাকে বের করে আনে এবং তারপরে খাদ্য সংগ্রহ করে। কাঠির মাধ্যমে যে কাঠি দিয়ে উইপোকার ঢিপিতে যখন খোঁচা দিয়ে যে উইপোকাকে বের করে আনছে, এটা ঠিক মানুষরা যেরকম মাছ ধরে ছিপের মাধ্যমে, ঠিক তেমনভাবে উইপোকারা, এই শিম্পাঞ্জিরা উইপোকাকে বের করে আনছে। তার মানে এই পরীক্ষাটাই প্রথম এই জেন গুডাল পর্যবেক্ষণ করেন। এরপরে রতন লাল ব্রহ্মচারী কে ছিলেন সেটা জানতে হবে। রতনলাল ব্রহ্মচারী ছিলেন একজন ভারতের আচরণ বিজ্ঞানী, একজন আচরণ বিজ্ঞানী। এই রতনলাল তিনি বাঘের উপরে দীর্ঘকাল ধরে পর্যবেক্ষণ করেন এবং বাঘরা তার নিজের একটা এরিয়া বিস্তার করার জন্য তারা মূত্র অর্থাৎ টয়লেট করে তারা একটা নিজের একটা এরিয়া তৈরি করে, টয়লেট করে টয়লেটের মাধ্যমে তারা একটা নির্দিষ্ট এরিয়া তারা নিজের অধীনে আনে, তো সেটা বাঘরা করে থাকে। এটাই প্রথম লক্ষ্য করেন রতনলাল ব্রহ্মচারী। এরপরে যেটা গোপালচন্দ্র ভট্টাচার্য সম্পর্কে আমাদের জানতে হবে। গোপালচন্দ্র ভট্টাচার্য ইনি একজন বাঙালি এবং তিনি বাংলায় কীটপতঙ্গদের নিয়ে পর্যবেক্ষণ করেন এবং ওই যে নালসে, আমরা বলি নালসে পিঁপড়ে, লাল রঙের যে পিঁপড়েগুলো হয় যেগুলো ডিম দিয়ে মাছ ধরা হয়, তো যারা মাছ ধরে তারা জানেন। যাই হোক, এটাকে মূলত নালসে পিঁপড়ে না, এটাকে নালসো পিঁপড়ে বলা হয়। এই নালসো পিঁপড়ে মূলত গাছের উপরেই বাসা বাঁধে, পাতা দিয়ে বাসা বাঁধে এবং এই নালসো পিঁপড়ে মূলত নিচে খুব কমই নামে, এরা সুপুরি গাছে দেখা যায় না, মূলত এরা গাছে গাছেই ঘুরে বেড়ায়। তো আজকে এই পর্যন্ত ক্লাস রাখছি। আশেপাশে প্রচুর ক্যাচোম্যাচো হচ্ছে, আমি জানছি এতে নয়েজ আসছে, প্লিজ কিছু মনে করো না।